আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যারা সবসময় আমার ভিডিও দেখেন, আশা করি পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই গরমে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবার জন্য দোয়া করি, এই গরমে যেন আল্লাহ সবাইকে সুস্থ রাখেন। তো আমি এদিকে যে বাজারের থেকে ডাব নিয়ে এসেছি, পাট শাক, লাউ, ভেন্ডি, তারপরে হচ্ছে টমেটো। ছেলেরে ডাব খাইতে দিলাম। যেই গরম পড়ছে, এই গরমের ভিতরে কিন্তু একটু ঠান্ডা খাওয়া দরকার। তো সবাই একটু হেলদি খাবারগুলো খাইবেন, সবজি টবজি, মুরগি, গরুর মাংস একদমই খাবেন না। তো দেখেন, এদিকে আমি মুরগি নিয়ে আসছি চারটা, আর এদিকে পাউরুটি আছে, পোলার চাল আছে, তারপরে লতি, ধইন্যা পাতা, মিষ্টি কুমড়া আছে, এটার ভিতরে কিছু সবজিও নিয়ে এসেছি। তো এই যে মুরগিগুলো কেটে কুটে নিচ্ছি। আজকে এই মুরগিগুলো রান্না করব আমার বাবা মার জন্য। আমি রান্না করে নিব। আমি আমার বাবার বাড়িতে যাব, গ্রামের বাড়িতে কুমিল্লা। তো কি কি রান্না করব সেগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। এদিকে আমি ফিরনি বসাই দিছি, ফিরনি করে নেব। তার জন্য আগে ফিরনিটা বসাই দিচ্ছি। আর এত রোদ যে রান্নাঘরের জানালাটা আমি আটকাই নিয়েছি, যে এত রোদ, বাইরের দিক তাকাইলেও মনে হয় কি যে অনেক গরম লাগে, অনেক খারাপ লাগে। তারপরে পোলার চাল দিয়ে আমি ফিরনিটা রান্না করে নিব। এখানে কিছুটা পোলার চাল নিয়ে নিচ্ছি। পোলার চালটা ধুয়ে তারপরে কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো। তারপরে পোলার চালটা আমি দুধের ভিতরে দিয়ে দিব। আগে দুধ আর মশলাগুলো আগে জাল করে নিচ্ছি। আর এই পোলার চালটা ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, মানে 10 মিনিটের মতো, তারপরে দিয়ে দিব। তো তাড়াতাড়ি চালটা সিদ্ধ হয়ে যায় আর পায়েসটাও খুব সুন্দর হয়। তো এই দেখেন, এদিকে দুধটি আমি নাড়তেছি, এখনও চালটা দিইনি, চালটা দিয়ে দিব। আর আমি মুরগিগুলো ভেজে নিচ্ছি। তো দেখেন, এদিকে মুরগিগুলো ভেজে নিতেছি। একটু জর্দা রং দিয়ে আর হচ্ছে লবণ আর মরিচের গুঁড়া একটু দিলাম। আমি সবসময় মুরগির মাংস ভাজি আর হচ্ছে মাছ ভাজি, আমি একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিই। মরিচের গুঁড়াটা দিলে কি একটু যারা ঝাল খাবার পছন্দ করেন তাদের জন্য ভালো। মাংসর ভিতরে ভিতরে একটু ঢুকে, কাঁচা থাকতে দিলে যে মশলাটা ঢুকে পরে রান্নার সময় কিন্তু ওরকম হয় না, আর খেতেও ভালো লাগে। তো মুরগিগুলো ভাজা হয়ে গেছে। আর যে পা, গলা, মাথা এগুলো দিয়ে দিচ্ছি, এগুলো ভেজে একসাথে রান্না করে নেব। এটা দিয়ে রোস্ট রান্না করব, মানে চারটা মুরগি, চারটা মুরগি আমি নিয়ে নিছি। আর দেখেন ফিরনিটা কতটা সুন্দর হয়েছে, এই যে এরকম হয়েছে। তো একটু পাতলা পাতলাই রাখবো, আর দুধ বেশি করে দিছি, খেতে ভালো লাগবে। আর এক কিশমিশ দিয়ে পরিবেশন করে তারপর নেব। এখানে কিছু পোলাও চাল ধুয়ে নিচ্ছি পোলাও রান্না করার জন্য। অল্প করে পোলাওটা রান্না করে নেব। আমার বাবা মা তেমন একটা পোলাও খায় না, তারপর একটুখানি রান্না করে নেব। যেহেতু ঈদের সিজনে আমি বাড়িতে যাচ্ছি, আর আমার মা অসুস্থ, অনেক অসুস্থ, বাবা মা দুজনেই বয়স হয়েছে, শরীর খারাপ। আর আমরা সবাই যার যার বাড়িতে আছি, আর কেউ বাবার বাড়িতে নাই। আর এবার ঈদেও কোনো বোনই বাবার বাড়িতে যাওয়া হয় নাই। যার যার সংসারের ঝামেলা, যার যার বাড়িতে মেহমান অতিথি আসছে, এই নিয়ে ঝামেলায় ঝামেলায় ঈদে আর কেউ বাড়িতে যাওয়া হয় নাই। তো আমি ঈদের এই যে পরে আমি যাচ্ছি, তো তার জন্য কিছুটা রান্না করে নিচ্ছি, যেহেতু মা অসুস্থ, তো ভাবলাম যে একটু রান্না বান্না করে নিই, ভালো লাগবে। আর এই যে এদিকে পোলাওটা বসাই দিছিলাম, আর গাজর তারপরে মটরশুঁটিগুলো ফ্রিজে ছিল, তো সেগুলো দিয়ে দিলাম। তো রান্না হয়ে গেছে, একটু ঘি দিয়ে তারপরে নেড়ে চেড়ে আমি পোলাওটা উঠাই নেব। তো ফিরনি পোলাও রান্না হয়ে গেছে, আর রোস্ট বসাই দিছি। তো রোস্টের জন্য মশলাপাতি সব দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখানে মুরগি পা, গলা, মাথা দিয়ে দিলাম। তারপরে যে মুরগিগুলো ভেজে রাখছিলাম সেগুলো দিয়ে তারপরে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। একটু লবণ কম হয়েছে, লবণ দিয়ে দিলাম, কারণ আমি আপনাদের সাথে পুরো ভিডিও দেখাইতে পারতেছি না। আর এটার ভিতরে মুরগিগুলো ভেজে নিছিলাম, এই হাঁড়িটার ভিতরে একটু পানি দিয়ে দিলাম, সাথে তেল তোলা আছে। আর এখানে আবার একটু দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে দুধটা দিয়ে দিলাম এই রোস্টের ভিতরে। আমি দুধ দিয়ে রোস্টটা তৈরি করতেছি, চাইলে আপনারা দই দিয়ে মানে টক দই দিয়েও করতে পারেন। তো দিয়ে দিলাম, আর সাথে কিছুটা লেবুও দিয়ে দিছিলাম পরে, মানে 4-5 চির লেবু আমি ই করে দিয়ে দিছিলাম, সামান্য একটু চিনিও দিয়ে দিছি। তো সেগুলো আর আপনাদের সাথে দেখানো হয়নি, যেহেতু এটা রেসিপি না, আর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি মনে করেন তো দেখে নেবেন। আর এদিকে একটু ভুনা সেমাই রান্না করে নিচ্ছি, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে ভুনা সেমাইটা প্রথমে ঘি দিছি, তারপরে তেজপাতা, এলাচ, দারচিনি একটু একটু করে দিয়ে তারপরে আমি এই যে ঘি ভাজা সেমাইগুলো দিয়ে একটু ভেজে নিছি। আর উপর থেকে চিনিটা দিয়ে দিছি। চিনি দেওয়ার পর আস্তে আস্তে নেড়ে নিচ্ছি, আর সামান্য একটু হাত জাইরা, মানে হাতের ভিতরে সামান্য একটু পানি নিয়ে একটু জেরে জেরে তারপরে দিয়ে দিচ্ছি, বেশি পানি দিইনি। তো দিয়ে এভাবেই চুলার আঁচটা লো হিটে রাইখা আমি এভাবে ভুনা সেমাইটা রান্না করে নিচ্ছি। তো দেখেন, তো এভাবে সেমাইটা রান্না করলে খেতে অনেক ভালো লাগে। ভুনা সেমাই যারা খেতে পছন্দ করে। আমি দুধ সেমাই করলাম না, যেহেতু এখানে ফিরনি রান্না করছি তার জন্য। আর এই দেখেন রোস্ট এরকম রান্না হয়েছে। তো সব কিছু আমি রেডি করে তারপরে আমি বাবার বাড়িতে চলে যাব। আর এদিকে পোলাওটা এরকম হয়েছে, সব ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে তারপরে আমি রেডি করে নেব, বক্সে করে বেরে মানে রেডি করে নেব। আর এদিকে ছোটো ছেলেরা খাবারটা দিয়ে দিলাম, তো আমরাও খাবার দাবার খেয়ে নেব, খেয়ে তারপর আমরা রেডি হয়ে যাব। তো সবাই খাওয়া দাওয়া শেষ, আর এই যে মাগরিবের নামাজ পড়লাম, পড়ে আমরা রেডি হয়ে গেছি। এখন এই যে সিমসাম চলে যাব, ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, আর খাবারগুলো আমি রেডি করে নিচ্ছি। তো আমার ছেলে আগে আগে যে এসে পড়ছে, তো আমরা গাড়িতে উঠে গেছি। আর গাড়িতে উঠে দেখি একদম গাড়ি খালি, শুধু তিনজন লোক আছে আর আমরা তিনজন, আমি, অনিক, শাকিল, তো আমরা ছয়জন লোক টোটালে। আর গাড়ির ভিতরে ড্রাইভার, কন্ট্রাক্টর, হেল্পার, টোটাল আমরা নয়জন লোক ছিলাম। তো যাত্রী হচ্ছে ছয়জন আর হচ্ছে তিনজন, তো মিলা যাইতেছি। তো গাড়িটা কুমিল্লা গৌরীপুরের, তার জন্য এইভাবেই গেল। তো আমি রাত্রে বাড়িতে আসলাম, আইসা বাবা মাকে খাওয়া দাওয়া করালাম, তাদের সাথে কথা বললাম। মা অসুস্থ ছিল, শরীর খারাপ ছিল। রাত্রে ভিডিও করি, এটা সকালের ভিডিও। শাকিলা সোফার রুমে শুয়ে আছে, আর বাইরে অনেক রোদ, রোদ। তো রোদ দেখে আমার অনেক খারাপ লাগতেছে। ভাবলাম যে একটু বাইরে বের হই। এই যে আতাফল গাছটা, আতাফল ধরে আছে, কিন্তু আতাফলের পাতাগুলো পড়ে গেছে। আর কিছু আতাফল একদম ছাদে পড়ে আছিল, তো সেগুলো উঠাই আনলাম। এই দেখেন কত সুন্দর গাছ পাকা আতাফল, একদম গাছ থেকে পেকে পেকে পড়ছে। তারপরে আমি আর ভিডিও করি নাই, আমার মোবাইলে তেমন একটা জায়গাও ছিল না, আর রোদের ভিতরে ভালো লাগে নাই। তো তারপরে আমার ছোটো বোনে যে আমাদের পাশের গ্রামেই, তো ও আবার এদিকে কিছু শাক নিয়ে আসলো আমার জন্য, যে আপা আপনি শাক খেতে পছন্দ করেন। আর ফ্রিজ থেকে এখানে বাইং মাছ বাইর করলাম, তো আর এদিকে মুরগির মাংস ভিজিয়ে নিলাম। তো কালকে তো রান্না বান্না করে নিয়ে আসছি, ওইগুলো রয়েছে। আর এদিকে সবজি রান্না করতেছি, মাছ রান্না করতেছি, ঝটপট কিছু রান্না বান্না করতেছি, ভেন্ডি ভাজি করব। তো এই রান্না বান্নাগুলো করে, যেহেতু আম্মা অসুস্থ আর আমাদের যে আমার মার কাজে সাহায্য করতো ওই কাকি, কাকির বাবা মারা গেছে হঠাৎ করে স্ট্রোক করে, তো উনিও মাকে সাহায্য করতে পারে না, তার জন্য আমার আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আরিয়ানা আফনানরা আসবে, তো আসলে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন সবাই।